গ্রামের শেষ প্রান্তে কাঁচামাটির ঘরে থাকেন দাদি রহিমা আর তার নাতি রাহাত। বাবা মানেই দাদিই সব।
দাদি, আজ সকালে নাস্তায় কি আছে?
শুধু ভাত আর লবণ। কাল বাজার থেকে শাক আনবো বাবা। রাহাত ভালো পড়াশোনা করে, কিন্তু প্রায় খালি পেটে স্কুলে যায়।
এই রাহাত, টিফিন কোথায়? আমি খেয়েই এসেছি।
মানুষ গরিব জন্মাতে পারে, কিন্তু মন গরিব হলে চলবে না।
আমি বড় হয়ে তোমাকে নতুন বাড়ি করে দেব দাদি।
পড়াশোনার পাশাপাশি রাহাত নৌকা ভাড়া দেওয়ার কাজ শুরু করলো। তুই এত কষ্ট করিস না বাবা।
কষ্ট করলে একদিন সুখ আসবে। তুমি কি পড়াশোনা করো? হ্যাঁ, ক্লাস 5-এ পড়ি।
গ্রামের বাড়িতে ফিরে দাদির হাতে বাজারের ব্যাগ দিচ্ছে। আমি বলেছিলাম না, মন যেন গরিব না হয়।
দাদি, এখন আর কষ্ট নেই।
আমার কষ্ট শেষ যেদিন তুই মানুষ হয়েছিস। তুমি আছো দাদি আমার প্রতিটা সাফল্যের ভেতরেই।